আমার আজকের ভিডিওটা ছিল সকালে নাস্তা করার পর থেকে। আমি ভিডিও দিয়েছিলাম যে আমি শ্বশুর বাড়িতে গিয়েছিলাম বেড়াতে, আর বাস জার্নি করেছি, যেহেতু ঠান্ডা পড়েছে। ঢাকার চাইতে গ্রামে কিন্তু ভালো শীত। এই ঠান্ডা বাতাসে আমার সর্দি কাশি ঠান্ডা লেগে গেছে, একটু অসুস্থ ছিলাম, যার জন্য বেশি করে রুটি বানিয়ে রেখেছিলাম। নাস্তা আমরা দুজনে করার পর যে রুটিগুলো ছিল সেগুলো আমি হালকা সেকে ফ্রিজে রেখে দিয়েছি। আর বাকি ভিডিওগুলো করতে পারিনি সকালে, যেহেতু একটু অসুস্থ আছি। গ্রাম থেকে যে ডিম এনেছিলাম, সবগুলো ডিম আমি আনার পরে কিন্তু ডিমগুলো আমি ফ্রিজে রাখিনি, কারণ অসুস্থতার কারণে সময় করতে পারিনি। তো আজকে আমি সবগুলো ডিম ভালো করে ধুয়ে, যেহেতু এগুলো একদম গ্রামের হাঁসের ডিম, তো ডিমগুলোতে তো ময়লা লেগে আছে, তাই ভালোভাবে ডিমগুলো পরিষ্কার করে একটা ঝুড়িতে রেখে পানি সেকে তারপর আমি ফ্রিজে রেখে দিলাম। আর দুধ এনেছিলাম 8 কেজির মতো। তো এত দুধ, এগুলো যদি জাল করে না রাখি তাহলে দুধ যদি নষ্ট হয়ে যায়, এত দাম দিয়ে গ্রাম থেকে শখ করে দুধগুলো আপনাদের ভাইয়া এনেছে। তো আমি ব্যাক ক্যামেরাতে চুলাতে আমি দুধগুলো জাল বসিয়ে দিয়েছি, ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর সবগুলো দুধ একটা একটা করে বোতলে ভরে ফ্রিজে রেখে দিব ডিপ করে। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বুঝতেই পারছেন আমার বয়স শুনে যে আমি একটু অসুস্থ, সর্দি লেগে গেছে আর গলাটাও বসে গেছে, সেভাবে ভয়েসও দিতে পারতেছি না। তারপরেও কি করার, ভিডিও তো আপলোড করতেই হবে যেহেতু পেজ চালাচ্ছি। আমার ইউটিউব চ্যানেল আমি লিঙ্কটা অবশ্যই আমি আমার পেজে দিয়ে দিই, মাঝে মাঝে সব ভিডিওতে না দিলেও আমি চেষ্টা করি কিছু কিছু ভিডিওতে আমার পেজ লিঙ্কটা দেওয়ার জন্য। আর যারা যারা ইউটিউব চ্যানেল আপনাদেরও আছে অবশ্যই আমার পেজটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের লিঙ্কটা যদি আমাকে দেন আমিও অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যাব। এই তো দুধগুলো জাল হয়ে যাচ্ছে। আর দুধগুলো এত ঘন, গ্রামের অরিজিনাল খাঁটি দুধ গরুর, আর পাউডারের দুধ, প্যাকেটের দুধ এগুলোর চাইতে কিন্তু অনেক সেফ এই গরুর দুধ। প্রায় সময় আপনাদের ভাইয়া বাড়িতে গেলে দুধ নিয়ে আসে, আর এই দুধটাও আমার খেতে ভীষণ ভালো লাগে, অনেক ঘন। আর আজকে তেমন কিছুই রান্না করব না, বাড়ি থেকে এসে রান্না রাতে করে রেখেছিলাম, শুধু এই শিমের ভর্তাটা বানাবো। এটাকে আপনাদের অঞ্চলে কে কী নামে ডাকে আমি জানি না, আমাদের নারায়ণগঞ্জে এটাকে রাতছই বলে, অনেকে মুঘলসি বলে, এখন যাই হোক যে যেই নামে ডাকেন। তো এই ভর্তাটা খুব খেতে ইচ্ছে করেছে, তাই 3-4টা সিম নিয়ে নিলাম বড় বড়, এগুলোকে কেটে সেদ্ধ বসিয়ে দিলাম, কারণ এটা তো শিল পাটাতে বেটে ভর্তাটা খেতে হয়। অনেকে হয়তো কাঠের যে সেচুনি ওইটাতে করেও অনেকে সেচে, কিন্তু যাই হোক আমার ওভাবে ভালো লাগে না, যদিও শরীর অসুস্থ, তারপরেও পাটাতে বেটেই ভর্তাটা খাবো, খাবোই যখন আয়েশ করেই খাবো।
সিমটা সেদ্ধ হয়ে গেছে। এখন এই সিমটাতেও কিন্তু সাধারণ ওই সিমের মতো কিন্তু সাইড দিয়ে আঁশ থাকে। আর একদম কচি ছিল, কোনো বিচি ছিল না সিমগুলোতে, পাকনা। একদম কচি দেখে আপনার ভাই নিয়ে এসেছে। আর শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ সব কিছুই আমি হালকা টেলে নিয়েছি। এখন এটাতে পাটাতে বেটে ভর্তাটা বানিয়ে নিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন।